সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে একসময় খাল বিল নদী নালাতে প্রচুর পরিমাণে বোয়াল মাছ পাওয়া গেলেও এখন বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে বোয়াল মাছের পোনা চাষ হচ্ছে। তাই যারা বোয়াল মাছের পোনা চাষ করবার জন্য খুঁজছেন তারা চাইলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই বোয়াল মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা এই মাছের পোনাগুলিকে নিতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। এবং এই মাছের পোনাগুলিকে আপনারা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছ ছাড়া ছোট মাছের সাথে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময়ে বাজার উপযোগী হবে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি যদি আপনারা অন্য যে কোনো মাছের পোনা নিতে চান অবশ্যই আপনারা অন্য যে কোনো মাছের পোনাও পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।